আমি দেখতেছি ওই দিনকে পঁচিশশো টাকা বেচতেছে, আজকে আমি কয় টাকা দিব বলেন?
কত ভাই?
বলেন আপনি বলেন।
দুই হাজার।
আরে না ভাই, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকায়, এক হাজার পঞ্চাশ টাকা,
আরো দুইশো টাকা নাই, এক হাজার পঞ্চাশ টাকা। আরো একশো নাই, নয়শো পঞ্চাশ ভাই।
নয়শো পঞ্চাশ, পাঁচশো।
মরিচ কত এটা? না, অনলি আড়াইশো টাকা।
হলে
এটা আমি আজকে কত দিব জানেন?
কত ভাই?
অফার পনেরোশো পঞ্চাশ নেন।
মাত্র পনেরো,
গরম পানি দিলে না চার্জ, না ব্যাটারি, না বিদ্যুৎ, কিচ্ছু দিবেন না, শুধুমাত্র সল্টের পানি দিবেন, একশো বিশ ঘন্টা একটানা চলবে।
কিচ্ছু লাগবে না, করা একটা জিনিস
এই জিনিস বাংলাদেশে এর আগে কেউ দেখাইতেই পারে নাই।
না ভাই। কত?
কাপায় দিব কিন্তু, খেলি নাই এতদিন, এখন শুরু করেছি মাত্র।
আচ্ছা আচ্ছা, দুই হাজার।
হ্যাঁ, কিসের দুই হাজার?
কত?
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি ভাই।
বাজারে বিক্রি হয় মিনিমাম পনেরোশো থেকে আঠারোশো টাকা। আমি কত দিব জানেন?
কত ভাই?
অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
ভাই কার্টুনে কি ভাই?
ভাই এগুলো এখানে আছে ভাই হীরা, জহুরত, স্বর্ণ, এই টাইপের জিনিসপত্র আছে জানেন?
বলেন কি ভাই?
হ্যাঁ ভাই, এই যে দেখেন এটা কি, এই একটা লাইট বাজারে বিক্রি হয় মিনিমাম পনেরোশো থেকে আঠারোশো টাকা।
ভাই
আমি কত দিব জানেন?
কত ভাই?
অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা এই light, zoom in zoom out.
তাও আবার জুম হবে, জুম ভাইয়া, zoom, zoom in zoom out, right, zoom in zoom out, right, ঠিক আছে।
বলেন কি ভাই, আপনারা কি এইভাবে ইম্পোর্ট করে আনেন?
হ্যাঁ ভাইয়া, ব্যাটারি এমএস কি দেখেন না ভাইয়া, আপনি দেখেন ডাকাইতটা কত বিক্রি করে।
মানে কার্টুন ভাই
আমি কিছু বলবো না ভাই, আমি ডাকাইত বললে মানুষ রাগ করে, আর মানুষ যখন বলে তখন আর কেউ মানে ইয়ে হয় না, রাগ করে না, রাইট।
করে না,
কারণ আমি যে সত্য বলি, সত্য কথা তো তেতো হয়, রাইট এন্ড রং।
রাইট।
হ্যাঁ, এই যে দিলাম এটা একটা। এখন আরেকটা মাল আছে, আয় হায় কয় কি আর কি আছে ভাই?
আচ্ছা, আর কি আছে?
এটা কি দেখছেন? এটা এটা কি?
কি ভাই?
Power display, white laser wick.
কে পাওয়ার display
হ্যাঁ, এটা কত? বাইশশো টাকা আমি নিজে বিক্রি করতে দেখছি, খিলগাঁয়ের মতন এরিয়া এটাও আবার।
কত ভাই? আপনি কত দিবেন তাই? আপনি দিবেন কত?
হ্যাঁ, এটা আমি আজকে কত দিব জানেন?
কত ভাই?
অফার পনেরোশো পঞ্চাশ নেন, নেন, বাইশশো টাকা থেকে সাতশো টাকাই নাই।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা
তারপরে আরেকটা লাইট আছে আজকে, কত কত দিব এটা বলেন দি?
ভাই, এটা থেকে ইউনিক ভাই, ইউনিক একটা ওরে গোল গোল
এটা কি? এটা কি? গোল্ড, গোল্ড আলো কি দেখছেন?
আলো তো মারাত্মক ভাই।
হ্যাঁ, আবার চার্জার লাইট সিস্টেম কিন্তু ভাই।
চার্জার লাইট টেবিল ল্যাম্প হিসেবে ইউজ করতে পারেন।
হ্যাঁ, টেবিল ল্যাম্প হিসেবে ব্যবহার করতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা,
এই যে,
মানে এইভাবে।
হ্যাঁ ভাইয়া, এটা কত দিব আজকে বলেন তো?
কত ভাই? কত?
কাপায় দিব কিন্তু, খেলি নাই এতদিন, এখন শুরু করেছি মাত্র।
আচ্ছা আচ্ছা, দুই হাজার।
হ্যাঁ, কিসের দুই হাজার?
কত?
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা,
অনলি পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো পঞ্চাশ, নো দুই হাজার।
আচ্ছা, আর কি আছে?
এই যে দেখেন, এটা কি? এটা কি?
ছোট মরিচ পাঁচশো,
ছোট মরিচ, কত এটা? না, অনলি আড়াইশো টাকা, অনলি আড়াইশো টাকা, এত কম।
অনলি আড়াইশো, এত কম। আচ্ছা,
ঠিক আছে। এটা কি? Lighter and L E D bulb.
lighter Flash light.
হ্যাঁ, এগুলো একদম পাইকারি রেট আমাদের কাছ থেকে, অনলাইনে দেখি আটশো নয়শো এক হাজার বেচে, সর্বোচ্চ দুইশো আড়াইশো টাকা।
আচ্ছা
হ্যাঁ ভাই, এটা বাইশশো টাকা বিক্রি হয় বাজার, আমরা পনেরোশো পঞ্চাশ দিয়েছি অফারে। ভাই ওপেন ওপেন মার্কেটে কাস্টমার জিজ্ঞাসা এটার দাম কত?
আচ্ছা,
অনলি পনেরোশো পঞ্চাশ টাকা ভাই।
ওকে ভাই, জি এটা টাইপ সি পোর্ট হবে, ব্যাটারি ইন্ডিকেটর আছে, সবকিছু সুবিধা ভালো।
ব্যাটারি ব্যাটারি ইনভার্টার। না আর কি বের করতেছেন ভাই?
এই যে দেখেন এটা কি নিউ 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 চাবির রিং।
আরে ভাই সব
তারপরে হচ্ছে হলো আপনার
সব দিকে আপডেট ভাই।
আপডেট মানে কি ভাই, মানে পাবলিকের মাথা তো ভাই পুরো অটো হয়ে যাবে ভাই। প্রতারক ব্যবসায়ীদের সাবধান করে দিচ্ছি, প্রতারণা বাদ দেন। যারা যারা প্রতারণা করছেন আমাদের কাকে ফলো করে তাদেরকে বলবো জাস্ট প্রতারণা বাদ দেন। হ্যাঁ, প্রতারণা বাদ দিয়ে এখন লাইনে আসেন, অথবা আপনার অন্য কোন লাইন ধরেন, লাইটের জগৎ বাদ দেন।
আরে ভাই অনেক আলো ভাই।
হ্যাঁ, এইগুলো মার্ক একদম ফ্রিতে দিয়ে দিব, আসেন আমার কাছে।
আচ্ছা
ওকে, এরপরে যে শর্টিং আছে ভাই, শর্টিং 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 মানে কি ভাই, কারেন্ট কারেন্ট দিবেন, কারেন্ট আপনার সাথে কেউ লাগতে আসলে খালি জাস্ট একটা আর্থিং দিয়ে দিবেন ভাই।
সঠিক শর্ট
ভাই ভাই দিমুনি ভাই দিমুনি।
ভাই এটা কি ভাই?
হ্যাঁ, এটা কারেন্ট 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 কারেন্ট, কেউ লাগতে আসলে কারেন্ট ফোর ফোরটি ভোল্টেজ দিয়ে দিবেন, ঠিক আছে?
আরে ভাই আচ্ছা এটা কত?
এটা ভাই free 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 Palestine,
free মানে পাইকারি দামে
পাইকারি দামে, পাইকারি। এগুলোর দাম কোনে, এখন যদি এটার দাম বলি আমি কাউকে, যদি বলি এটার দাম ভাই তিনশো পঞ্চাশ টাকা, তাহলে কি আমার এই ভিডিও ভাইরাল হবে না?
হবে না,
পাবলিকের যন্ত্রণায় ঘুমাইতে পারবো? হ্যাঁ, তো আপনারা যদি ঘুম আল্লাহর হস্তে ঘুমাইতে দিয়েন প্লিজ ভিডিও ভিডিওতে হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে স্ক্রিনশট পাঠান যেটা লাগবে।
দিনে কল দিবেন।
ওকে, আচ্ছা, তারপরে কারো যদি এখন স্টিক লাগে ভাই, এই স্টিক কি খালি এটা সাথে থাকবে, আপনার সামনে যা থাকুক আপনি সব ঠেকাই দিতে পারবেন, ইটা লোহা যা আছে সব ভেঙে ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক। আচ্ছা
কালেকশন আর কালেকশন ভাই, এবার আজকে এবার উঠে সব নতুন ভাই, সব এভরি এভরি প্রোডাক্ট নতুন।
ভাই নতুন কালেকশন দেখা যাচ্ছে আপনার। আচ্ছা
এই যে একটা প্রোডাক্ট দেখেন, এটা কি ভাই, এত আইটেম বাংলাদেশের অন্য কেউ আর দেখাই দিয়ে পারবে না।
ওই ভাই ও অনেক
এটা কি ভাই, এতটুকু একটা লাইটের দাম আমি দেখতেছি ওই দিনকে পঁচিশশো টাকা ব্যস্ত, আজকে আমি কয় টাকা দিব বলেন?
কত ভাই?
বলেন আপনি বলেন।
দুই হাজার
আরে না ভাই, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, আরো দুইশো টাকা নাই, এক হাজার পঞ্চাশ টাকা, আরো একশো নাই, নয়শো পঞ্চাশ ভাই।
বারোশো পঞ্চাশ টাকায়, এক হাজার পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ, মানে এটা পকেটে নিয়ে ঘুরে যাবে।
আপনি এই যে দেখেন ব্যাটারিটা দেখেন, মিনা, এটা কি মিনা বাগ, মিনি বাগ।
মিংবাগ। আচ্ছা আচ্ছা এটা হচ্ছে আপনার এই চায়নার একটা কোম্পানি
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে দেখেন এই লাইটটা, এই লাইটটা তো আপনি দেখছেন অলরেডি পঁচিশশো তিন হাজার বেচতে, পঁচিশশো তিন হাজার বেচতে, এক দুই তিন চার পাঁচ ছয়টা ব্যাটারি, ছয়টা ব্যাটারি, ছয়টা ব্যাটারি, ঠিক আছে।
ভাই, এটা তো ট্রেন্ডিং আছে। তিনটা লাইট, তিনটা ব্যাটারি, ছয়টা ব্যাটারি। ও আচ্ছা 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 বিংবাগ
এই যে মিং বাগ, এই ব্যাটারিটা দিয়ে এই প্রোডাক্টটা পঁয়ত্রিশশো চার হাজার বেচতেছে ঢাকাইচা। আমি কত দিব এখন?
আপনি কত দেবেন? কত?
রেট রেট হাই ভাই, বাইশশো পঞ্চাশ অনলি।
বাইশশো পঞ্চাশ টাকা দিয়ে দেবেন।
আমি আঠারোশো পঞ্চাশ লাস্ট বিক্রি করেছি, এখন প্রাইস একটু বাড়তি, ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা, তারপরে আর কি দিব বলেন?
ভাই আর কি যে সবই তো দিয়ে দিলেন ভাই।
এই এই আর খান না রে ভাই, কিচ্ছু দেই নাই। এইটা কি দেখেন আপনি, কিচ্ছু দেই নাই। এইটা কি জানেন?
কি ভাই এটা?
এটা হচ্ছে ওয়াটার পাওয়ার। এখানে একটু জাস্ট পানি দিবেন, গরম পানি।
আচ্ছা
গরম পানি দিলে এটা একটা না একশো বিশ ঘন্টা লাইট জ্বলবে এবং কি আপনাকে ইমার্জেন্সি লাইটিং টুলস দিবে।
বলেন কি ভাই, পানির সাহায্যে চলবে এটা?
পানির সাহায্যে চলবে, অনলি পানির সাহায্যে।
অনলি পানির সাহায্যে।
হ্যাঁ, ওয়াটার ল্যাম্প, এই যে লেখাই আছে salt, salt, হ্যাঁ সল্ট ওয়াটার ল্যাম্প।
water lamp, water lamp,
গরম পানি, লবণ মিশ্রিত গরম পানি দিবেন। লবণ মিশ্রিত গরম পানি দিলে না চার্জ, না ব্যাটারি, না বিদ্যুৎ, কিচ্ছু দিবেন না, শুধুমাত্র সল্টের পানি দিবেন, একশো বিশ ঘন্টা একটানা চলবে।
কিচ্ছু লাগবে না, করা একটা জিনিস।
এই জিনিস বাংলাদেশে এর আগে কেউ দেখাইতেই পারে নাই।
না ভাই, এই প্রথম।
একবারে পাইকারি দাম। এই দেখেন ছোট্ট একটা লাইট ভাইয়া, একদম পাইকারি দাম, একদম পাইকারি।
আচ্ছা তারপর
কত এটা?
কত ভাই?
ফ্রিতে দিয়ে দিব ভাই আজকে।
আর এক হাজার কত?
আরে না ভাই, এইট ফিফটি ভাইয়া, আটশো পঞ্চাশ টাকা।
এইট ফিফটি।
হ্যাঁ, এত বড় একটা লাইট দেখেন তো কয় টাকা দিব?
আচ্ছা ও প্রিমিয়াম বক্স।
এত বড় একটা লাইট করতে কয় টাকা হওয়া উচিত?
ওরে ভাই রেট এটা,
হ্যাঁ, এই এইগুলারে স্বর্ণ লাইট বইলা কত যে টাকা হাতায় নিতেছে আমার প্রবাসী ভাইদের থেকে।
ওরে ভাই কি ডিজাইন।
ঢাকাইতে থাক, বললাম না আর কিছু।
তিন হাজার।
তিন হাজার এটা দিব আজকে অনলি ভাই কত?
হুম কত?
সাতশো পঞ্চাশ টাকা না, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
এইগুলা দিয়ে কি পরিমাণ ডাকাতি করতেছে বলেন, বলেন।
কি শুরু করলেন ভাই?
আমি আর কিছু বলবো না, আমি কিছু বলবো না যাতে কে। এই যে আরেকটা লাইট, অনলাইন বুস্টিং লাইট দেখেন, এই লাইটটার দাম, ওরা লাইট মানে কি ভাই?
আচ্ছা করা একটা লাইট
এই লাইটটার দাম এতদিন বিক্রি হয়েছে পঁচিশশো, আজকে বিক্রি হবে কত?
কত ভাই?
এতদিন বিক্রি হয়েছে পঁচিশশো, আজকে বিক্রি হবে কত?
দুই হাজার
মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা, এত কমে?
জি, এতদিন বিক্রি হয়েছে পঁচিশশো, আজকে বিক্রি হবে কত? তিন হাজার লুমেন্স, আজকে বিক্রি হবে তেরোশো পঞ্চাশ।
তিন হাজার লুমেন। বলেন কি ভাই এত কমে?
জি, কথা হবে না ভাইয়া, শুধু বিক্রি হবে।
মানে ইম্পোর্ট করেন এই জন্য কমে দিতেছেন?
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা শুধু একটা একটা করে বের হইতেছে ভাই।
এতদিন বিক্রি হয়েছে কত আর এখন বিক্রি হবে কত? দেখেন ফিলিপসের লাইট দেখছেন কেউ? টর্চ লাইট ফিলিপস, যা অনলাইনে দেখবেন ফিলিপসের টর্চ লাইট দেখা যায়।
ফিলিপসের হুম
হ্যাঁ, এই যে আজকে একটা ফিলিপস দেখাই দিব।
একদম ইনটেক।
ফিলিপস, এটা ফিলিপস, এইখানে কোনো ব্র্যান্ডের লোগো নাই।
ওরে ভাই।
আমি ফিলিপস লাগাই দিলে এটার দাম এখন বারো হাজার। এই সেম লাইটটা ফিলিপস অনেক টাকা বিক্রি করে।
আচ্ছা
হ্যাঁ, অনেক টাকা বিক্রি করে, জাস্ট আমাদের কান্ট্রিতে নাই, এটা অন্য আউট অফ কান্ট্রিতে পাওয়া যায়। বাট এই লাইটটা আমি আজকে দিব অনলি, এটা রেট জানি না, মুখস্থ নাই, ফোন দেন বলে দিব।
আচ্ছা এগুলো কত? আচ্ছা স্ক্রিনশট দেন শুধু
আরো আছে ভাই, আরো অনেক আইটেম আছে। কোনটা দিয়ে? হ্যাঁ ভাই, ম্যাকটনের লাইট আছে, লেজার লাইট।
ভাই, শুধু বের করতেছেন ভাই। আচ্ছা
তারপরে আর কি কি লাইট চান আপনারা? আর কি কি লাইট চান বলেন?
মানে বাংলাদেশের যত কোয়ালিটি আছে সব আপনার কাছে ভাই,
সব টপ আমার কাছে ভাই। বুঝি ওটা
এত কোয়ালিটি তো আর কেউ দেখাইতে পারতেছে না।
পারবে কোত্থেকে? পারবে না তো ভাই। আমরা তো মার্কেটে যাই না সহজে ভাই, আমাদের নিজস্ব ইম্পোর্টের প্রোডাক্ট বিক্রি করে তো কুলাইতে পারি না।
আচ্ছা
মার্কেটে গেলে তো আর মার্কেটের থেকে যেটি নিয়ে বিক্রি করে এটাই তো পারবো না আমাদের সাথে ভাই।
হুম আচ্ছা
হ্যাঁ, আহ, ও এই লাইটটা জোস ভাইয়া, এই প্রোডাক্ট একটু দেখ।
তো একটা একটা করে বের হইতেছে ভাই।
এই যে ভাই বিজিএ নাইন থ্রি সেভেন আসছে।
এটাও আসছে।
কত কত দিব বলেন তো?
কত ভাই? কত?
অনলি তেরোশো পঞ্চাশ, অনলি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশে দিয়ে দিন তো।
জি।
আচ্ছা, এটা কি
আরে একটা লাইট আসছে, জোস একটা লাইট,
ভাই? এটা তো ভাইরাল লাইট ভাই,
ভাইরাল মানে পুরা ভাইরাল। আলো দেখেন, আলো দেখেন, আলোটা কি, এটা হাতে থাকলেও তো, হাতে থাকলেও তো মন ভরে যাবে, ঠিক আছে না?
মানে ছোট মরিচ কিন্তু জালটা বেশি কড়া কড়া। হুম, আচ্ছা
কেমন লাগে?
ওসাম ভাই, এটা কত দিবেন এটা আপনি?
প্রিমিয়াম, প্রিমিয়াম। আপনি আপনি যদিও প্রিমিয়াম, তাহলে হয়ে যান আমার কাছে, আমার ফ্যান, আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন। প্রাইস জানতে হলে ভিডিওতে নাম্বার হোয়াটসঅ্যাপ করেন। ওকে, আল্লাহ হাফেজ।